মিয়ানমার বা বার্মা থেকে এ অঞ্চলে মানুষ আসার ইতিহাস শত শত বছরের পুরনো। প্রায় ৪২৫ বছর আগে বার্মার জলদস্যুরা বাংলা লুটপাট করতে এসেছিল শীতলক্ষ্যা নদী বেয়ে। এরপর মোগল সেনারা তাদের গতিপথ জানতে পেরে বিশেষ একটি জায়গায় অবস্থান নেয়। জলদস্যুরা এ অঞ্চলে প্রবেশ করলে মোগল সেনারা অভিযান চালিয়ে তাদের ধরে ফেলে এবং সেখানে আটকে রেখে সপ্তাহখানেক। এ ঘটার পর অঞ্চলটির নাম হয় বর্মি। সেখানে বাজার গড়ে উঠলে বাজারটির নামকরণ করা হয় বর্মি বাজার। আজ থেকে ৪১৯ বছর আগে আজকের বর্মি নৌবাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে যাত্রা শুরু করেছিল। এরপর থেকে আশপাশের কয়েকটি অঞ্চলে প্রভাবশালী বাণিজ্য কেন্দ্র হিসেবে বর্মির খ্যাতি ছড়িয়ে পড়ে। এখানকার দীর্ঘ সময়ের স্থায়ী বাসিন্দা হাজার হাজার বানর। এদের দৌড়াদৌড়িতে সবসময় মুখর থাকে বর্মি বাজারের প্রতিটি অলিগলি। বানরের খেলা দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা আসে বর্মি বাজারে। বর্মি বিভিন্ন ব্যবসার অন্যতম গুরুত্বপূর্ণ একটি বাজার। এটি এই এলাকায় ধান, পাট, কাঁঠাল এবং বিভিন্ন প্রজাতির কাঠের সবচেয়ে বড় আড়ত। এ বাজারে খ্যাতি আছে তাল কাঠের জন্য। বাজারের বড় একটা অংশ জুড়ে বসে তাল কাঠ সহ বিভিন্ন কাঠের বাজার। কৃষিজ ফসল ছাড়াও বর্মি হাটে বেশ বড় একটি পশুর হাট বসে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এছাড়া আছে পাইকারি কাপড় ও কামারপট্টি। ১০০-র বেশি কামার বসেন এখানে। এর পাশে বিক্রি হয় মাছ শিকারের বিভিন্ন ধরনের জাল। শ্রীপুর উপজেলা ছাড়াও আশপাশে কমপক্ষে ১০টি উপজেলার জেলেরা এই বাজার থেকে জাল কিনে নিয়ে যান। বর্মি বাজারে রয়েছে প্রায় অর্ধ শতাধিক চালের কারখানা। এসব কারখানায় উৎপাদিত চাল দেশের বিভিন্ন বাজারে সড়ক ও নৌপথে পাঠানো হয়। বিশাল একটি পাইকারি মাছের আড়ত আছে বর্মি বাজারে। প্রতিদিন শীতলক্ষ্যা, সুতিয়া, মাটিকাটা, ব্রহ্মপুত্র নদ নদী সহ আশপাশের কয়েকটি উপজেলায় মাছ চাষিরা মাছ নিয়ে আসে এখানে। যারা বাজার করতে পছন্দ করেন তারা সময় করে ঘুরে আসতে পারেন গাজীপুর শ্রীপুরে ঐতিহ্যবাহী বর্মি বাজার থেকে। মোহনার কোল ঘেঁষে গড়ে ওঠা এ অঞ্চলে যেমন আপনি ঘুরে বেড়ানোর আনন্দ পাবেন, তেমনই কিন্তু টাটকা সবজি, মাছ ও অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটাও হবে উপভোগ্য।